যেখানে সারবার আমি খানা, যেখানে সারবার আমি খানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভূসম্পদ। যেখানে সারিবার আমি খানা, যেখানে সারিবার আমি খানা, যেখানে সারিবার আমি খানা। যা ছুঁইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি, যা ছুঁইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি, বুঝেও তা বুঝতে নারী, বুঝেও তা বুঝতে নারী, ইতি করি মারি কারখানা। যেখানে সারিবার আমি খানা, যেখানে সারিবার আমি খানা, যেখানে সারিবার আমি খানা। আত্মতত্ত্ব যে জেনেছে, দিব্যজ্ঞানী সেই হয়েছে। আত্মতত্ত্ব যে জেনেছে, দিব্যজ্ঞানী সেই কুবৃক্ষের সুফল ফলেছে, কুবৃক্ষের সুফল ফলেছে, আমার মনের ঘোর গেল না। যেখানে সারি বারামখানা, যেখানে সারি বারামখানা, যেখানে সারি বারামখানা। যে ধনের উৎপত্তি প্রাণ সেই ধনের হলো না যতন, যে ধনের উৎপত্তি প্রাণ সেই ধনের হলো না যতন, অকালের ফল পাকায় লালন, অকালের ফল পাকায় লালন, এই দুঃখের দোসর নিল। যেখানে সারি বারামখানা, যেখানে সারি বারামখানা, যেখানে সারি বারামখানা। শুনিলে প্রাণ, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেখানে সারি বারামখানা, যেখানে সারি বারামখানা, যেখানে সারি বারামখানা, যেখানে সারি বারামখানা, খানে সাই বারামখানা।
সুধীজন, আমরা অ্যানি বাউলের অনবদ্য কণ্ঠে সুন্দর একটি লালন সাইজির বাণী শুনলাম। আমরা লালন সাইজির বাণীকে ধারণ করি এবং ধারণ করে নিজেদের মধ্যকার যে ভালোবাসা বিতরণ করি সবার মাঝে এই লালন ধাম থেকে। এই প্রত্যয় নিয়ে আমরা সবাই এখান থেকে বিদায় নেব। এখনও আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম, তৃতীয় দিনে রয়েছে আমাদের সমাপনী অনুষ্ঠান, সবাই থাকবেন। এখন মঞ্চে ডেকে নেব আমাদের আরেক প্রিয় শিল্পী দিলীপ বড়ুয়া। আসবেন দিলীপ বড়ুয়া।
হ্যালো। জন্ম বিচার না পাকে জলে কয় মৌলভী গণে, না পাক আবার পাক হয় কেমনে। আমি বান্দরবান থেকে এসেছি, বান্দরবানের বাউল। আমার গুরু, আমার সম্যক গুরু উস্তাদ আক্কাস আলী সাঁইজি, ওনার চরণে আমি প্রণিপাত করে আমি আমার লালন কালাম শুরু করছি। জন্ম বিচার না পাকে জলে, জন্ম বিচার জলে কয় মৌলবী গণে, না পাকাবার পাক হয় কেমনে। নন মন মন আমার না পাকাবার পাক হয় কেমনে। কিতাবে সবলে খারাই দেখো না পাকে জলে জান পয়দা হয়, কিতাবে সবলে খারাই দেখো জাপাকে জলে জান পয়দা হয়, আবার ধুইলে কি তা পাক করা যায়, ধুইলে কি তা পাক করা যায়, আসলে না পাকে যেখানে, না পাক আবার, না পাক আবার পাক হয় কেমনে, না পাক আবার পাক হয় কেমনে।